আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডাক্তার মোহাম্মদ Khademul Haque বলছি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে কিডনি নিয়ে কিছু কথা বলতে চাই। ইদানিংকালে কিডনির বিভিন্ন সমস্যা নিয়ে প্রায় রোগীরা আমাদের কাছে এসে থাকেন। কিডনির দুই ধরনের সমস্যা নিয়ে রোগীরা আসেন, অ্যাকিউট সমস্যা কিংবা ক্রনিক সমস্যা। ক্রনিক সমস্যা বা সিকেডি নিয়ে যেসব রোগীরা আমাদের কাছে আসেন, এরা সাধারণত আমাদের কাছে আসেন একেবারে লাস্ট স্টেজে, অনেক ডাক্তার দেখিয়ে অনেক চিকিৎসা করে যখন আর তেমন কোনো ফল পাচ্ছেন না, আসলে একেবারে কিডনির অবস্থা খুব বাজে অবস্থা, তখন আমাদের কাছে অনেক সময় আসেন। কিডনিতে কেন সমস্যা হয়, কি ধরনের সমস্যা হয়, কি করলে কিডনির সমস্যা থেকে বেঁচে থাকা যাবে, এ সম্পর্কে আজকে কিছু কথা বলতে চাই। আসলে মানবদেহে দুটি কিডনি থাকে। এই কিডনির কাজ হলো রক্তকে সেকে পরিষ্কার করা এবং যাবতীয় বর্জ্য পদার্থ যেগুলো আমরা খাবারের মাধ্যমে গ্রহণ করি এবং আমাদের দেহে বিভিন্ন ক্রিয়া বিক্রিয়ার মাধ্যমে কিছু বর্জ্য পদার্থ তৈরি হয়, সেগুলোকে প্রস্রাবের সাথে শরীর থেকে বের করে দেওয়া। কিডনির এই ছাঁকনের কাজটি করে হচ্ছে নেফ্রন। আমরা যে খাবার খাবো, খাবারটা হজম হয়ে রক্তে যায়, রক্তের বিভিন্ন বর্জ্য পদার্থ যেগুলো সেগুলো কিডনি সেকে প্রস্রাবের সাথে বের করে দেয় এবং রক্তটাকে পরিষ্কার করে আবার রক্তনালীতে পাঠিয়ে দেয়। এই যে ব্যাপারটা ঘটে, এখানে যদি যে ছাঁকনিটা আমরা বলছি বা নেফ্রন, সেগুলোতে যদি কোনো ধরনের ইনফেকশন হয় বা কোনো কারণে এই নেফ্রনগুলো নষ্ট হয়ে যায়, তাহলে যেটা হয়, এই রক্ত ছাঁকনের কাজটা ঠিকঠাক মতো হয় না। এতে করে যে বর্জ্য পদার্থগুলো সেকে রক্ত থেকে বাহিরে বের করে দেওয়ার কথা, সেগুলো আবার রক্তের ভিতরে ঢুকে যায়। এর মধ্যে creatinine, urea, uric acid, ammonia এরকম ধরনের বর্জ্য পদার্থগুলো থাকে। সাধারণত যদি রক্তের ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যায়, আমরা ধরে নেই কিডনি অসুস্থ বা দুর্বল হয়ে গেছে। এখন একটা ব্যাপার আমরা ভাবি, কিডনির কাজ হলো রক্তকে সেকে পরিষ্কার করা। তাহলে যদি আমরা ভেজাল খাবার যত বেশি খাবো, কিডনির উপর বেশি চাপ পড়ে বা প্রেশার পড়ে এরকম খাবার আমরা যত বেশি খাবো, কিডনির কাজ তত বেড়ে যাবে এবং কিডনি দুর্বল হওয়ার সম্ভাবনাও তত বেড়ে যাবে। প্রোটিন জাতীয় খাবার, অতিরিক্ত তেলযুক্ত খাবার, মশলাযুক্ত খাবার, অতিরিক্ত মাত্রায় ওষুধ সেবন, মাদক দ্রব্য সেবন, এই খাবারগুলো যদি আমরা বেশি বেশি করে খাই, তাহলে আমাদের কিডনি দ্রুত নষ্ট হওয়ার দিকে যাবে। কিডনি খারাপ হলে আমরা কিভাবে বুঝবো যে আমাদের কিডনিতে সমস্যা হয়েছে? এক তো হলো পরীক্ষা করে বোঝা যাবে, কিন্তু পরীক্ষার আগে কি কি সিমটম হলে আমরা সাধারণত ডাক্তারের শরণাপন্ন হব। কিডনি এমন একটি হাইলি ফাংশনাল কার্যকরী অর্গান যেখানে সহজে সমস্যা ধরা পড়ে না। অনেক বেশি খারাপ অবস্থা না হলে সাধারণত কিডনির সমস্যা বোঝা যায় না, কিন্তু আনুষঙ্গিক কিছু লক্ষণ দিয়ে কিডনি খারাপ হয়ে গেছে এটা বোঝা যায়। যেমন শরীর দুর্বল লাগা, বমির ভাব হওয়া বা বমি হয়ে যাওয়া, প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাব করতে কষ্ট হওয়া, অনেক সময় ইউরেথ্রাল স্ট্রিকচার হলেও কিডনি খারাপ হয়ে যেতে পারে, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, প্রস্রাবের কালার চেঞ্জ হয়ে যাওয়া ইত্যাদি বিভিন্ন কিছু লক্ষণের মাধ্যমে সাধারণত কিডনির সমস্যা হয়েছে এটা আইডিয়া করা যায়। এরপর যদি আমরা পরীক্ষা করে কিডনির ক্রিয়েটিনিন লেভেল বেশি পাই, তখন ধরে নেই যে কিডনিটি অসুস্থ হয়ে পড়েছে। কিডনির সমস্যা হলে আপনি যেখান সেখান থেকে অনেকগুলো ওষুধ কোনোভাবেই খাবেন না, কারণ অতিরিক্ত ওষুধ কিডনিকে আরও দুর্বল করে দেবে, আরও ক্ষতিগ্রস্ত করে ফেলবে। তবে আপনাকে আমরা আশ্বস্ত করতে পারি যে হোমিওপ্যাথিক ওষুধে কিডনির খুব ভালো চিকিৎসা রয়েছে। একেবারে অনেক বেশি ক্রিয়েটিনিন লেভেল থাকার পরও কিডনিকে পুরোপুরি আগের জায়গায় নিয়ে আসা সম্ভব। তবে আমরা আপনাদের কাছে একটা কথা বলে রাখি, যদি কিডনির সমস্যা ধরা পড়ে যতটা আর্লি আসতে পারেন, আপনি অনেক ওষুধ খেয়ে কিডনিকে যদি আরও খারাপ করে তারপর আমাদের কাছে আসেন, সেটা আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। অ্যাকিউট কিডনির সমস্যা খুব দ্রুত ভালো করা সম্ভব, ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডিকেও ভালো করা সম্ভব। তবে আপনি যত দ্রুত হোমিওপ্যাথিক চিকিৎসাতে আসবেন তত দ্রুত ভালো হবেন ইনশাল্লাহ। অনেক ওষুধ খেয়ে অনেক চিকিৎসা করে কিডনির বারোটা বাজিয়ে তারপরে আমাদের কাছে আসলে এটা আসলে আমাদের জন্য কষ্টকর হয়। সেজন্য আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনি যত তাড়াতাড়ি কিডনির সমস্যা নিয়ে হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হবেন তত তাড়াতাড়ি ইনশাল্লাহ আপনার কিডনিটা ভালো হবে। কিডনিকে ভালো রাখার জন্য যেমন চিকিৎসা প্রয়োজন, তেমনি আপনাদের সচেতনতাটা খুবই দরকার। সচেতনতা হলো অতিরিক্ত তেল ঝাল মশলাযুক্ত খাদ্য পরিহার করবেন, অতিরিক্ত প্রোটিন জাতীয় খাদ্য পরিহার করবেন, অযথা বা অল্প প্রয়োজনেই ওষুধ খাবেন না, পেন কিলার তো কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না, অ্যান্টিবায়োটিক ওষুধ, স্টেরয়েড জাতীয় ওষুধ কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। সকল প্রকার মাদক দ্রব্য অবশ্যই পরিহার করবেন, অতিরিক্ত রাত জাগা পরিহার করবেন, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন, ভেজাল খাবার পরিহার করবেন এবং রাতে আগে ঘুমিয়ে আগে ওঠার অভ্যাস করবেন, হালকা শারীরিক ব্যায়াম করবেন, পর্যাপ্ত পানি পান করবেন। এই নিয়মগুলো যদি মেনে চলেন, তারপরেও যদি সমস্যা হয়ে যায়, যদি দ্রুত হোমিওপ্যাথিক চিকিৎসা নেন, ইনশাল্লাহ স্থায়ীভাবে কিডনির সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের উপকারী মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে অন্য কোনো ভিডিও প্রকাশ করলে অতি সহজে আপনি তার লিঙ্ক পেয়ে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।